দলগুলো পুরনো ধাঁচেই চলছে, দলগুলোর ভিতরে গণতন্ত্র নেই। নতুন রাজনীতিতে যাওয়া, কেন সংস্কৃতি তো পুরনো সংস্কৃতি রয়ে গেছে। আমরা একটা সামগ্রিক জাতীয় সংহতি সেটা এখনও রচনা করতে পারিনি, 54 বছরে পারিনি।
আজকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ৫ আগস্টের ঘটনার উল্লেখ করে রাজনীতিতে নতুনভাবে ভাবার যে আহ্বান, সেই সুযোগ আছে। এটি বাংলাদেশের রাজনীতিতে নতুন টার্নিং পয়েন্ট হিসেবে কি দেখছেন কিনা, কি বলবেন?
না, নিশ্চয়ই আমাদেরকে তো 5ই আগস্টের আগে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। তারেক রহমান যথার্থই বলেছেন যে আমাদেরকে নতুন করে ভাবতে হবে। সেটা যে আওয়াজটা রাজপথে মিছিলেও এসছিল যে নতুন বন্দোবস্ত, নতুন রাজনীতির সূচনা করতে হবে। যদিও আমরা সেটা সেই নতুনের পথে আমরা খুব অগ্রগতি দেখছি না। তারপরে তারেক রহমান তো তিনি দেশের সর্ববৃহত্তম, মানে এই সময়ের সবচেয়ে বড় দলের চেয়ারপারসন, উনি 17 বছর দেশের বাইরে ছিলেন। এর মানে রাজনীতির বাইরে ছিলেন না, উনি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। এবং উনি ফিরে এসে তো আমার কাছে মনে হয় যে জিনিসটা উপলব্ধি করেছেন যে দেশে অনেক সমস্যা আছে এবং বিএনপির সামনেও অনেক কঠিন চ্যালেঞ্জ আছে, যেটা উনি নিজেই বলেছেন। তো আমার কাছে মনে হয় সেটা খুবই কঠিন ব্যাপার নতুন রাজনীতিতে যাওয়া, কেননা সংস্কৃতি তো পুরনো সংস্কৃতি রয়ে গেছে এবং পুরনো ব্যবস্থা সব জায়গায় চালু আছে, দলগুলো পুরনো ধাঁচেই চলছে, দলগুলোর ভিতরে গণতন্ত্র নেই।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এবং আমরা দেখতে পাচ্ছি হানাহানি তো দেখছি, এবং এই কয়েকদিনের মধ্যে নির্বাচনী সহিংসতায় পত্রপত্রিকা এসছে 8 জন নিহত হয়েছেন, অনেক হানাহানি হয়েছে এবং বিভিন্ন জায়গায় সংঘর্ষ, দলের ভিতর দলের বাইরে সংঘর্ষ চলছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। এবং তবে আমি হতাশ নই, আমার বিশ্বাস যে নেতৃত্ব যেহেতু এটা উপলব্ধি করেন তাহলে আমরা এটা কাটিয়ে উঠতে পারবো। কিন্তু এটা খুব সহজ হবে না। তিনি যে চ্যালেঞ্জের কথা বলেছেন, এবং আরেকটা হচ্ছে ফিরে যাওয়া, যেটা হলো প্রতিহিংসা রাজনীতি যেটা ছিল, যেমন রাজনীতিতে কাউকে মাইনাস করার যে প্রবণতা ছিল সেইটা বোধহয় ঠিক না। রাজনীতিতে এবং সমাজে একটা রিকনসিলিয়েশন দরকার, যেটা সবাই মানে আমরা জুলাইয়ের অভ্যুত্থানের, গণ অভ্যুত্থানের পরে যেটা উচ্চারিত হয়েছিল, আমার মনে হয় সেইটা খুবই জরুরি। যারা অপরাধ করেছে তাদের বিচার হবে, নিশ্চয়ই তাদের বিচার করতে হবে, কিন্তু যারা অপরাধ করে নাই কেবলমাত্র রাজনৈতিক কারণে কাউকে দায়ী করাটা এটা ঠিক না। এখান থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। আর এই হানাহানির ভিতর যদি আমরা ঢুকে যাই, পাল্টাপাল্টির মধ্যে ঢুকে গেলে সে দেখা যাবে যে জাতীয় সংহতি সেটা ভিত রচিত হবে না। তো এই ব্যাপারে তার রিয়েলাইজেশনকে আমি সঠিক মনে করি, যদিও এটা একটা কঠিন ব্যাপার।
বড় চ্যালেঞ্জ, কেননা এই যে বিভক্তি রাজনীতি, বিভক্তি সমাজ, এখানে এটা তো রয়ে গেছে। সমাজে মানুষে মানুষে বিভক্তি আছে, এখানে বাঙালি আদিবাসীর মধ্যে বিভক্তি রেখা তৈরি করা হয়েছে, এখানে হিন্দু মুসলমানের মধ্যে বিভক্তি রেখা তৈরি করা হয়েছে। এই যে মানুষে মানুষে বিভাজন, এবং সেই বিভাজন রেখা মুছে একটা সংহতি করা, এখানে দরিদ্র আর বিভিন্ন তাদের মধ্যে বিভাজন আছে। আমরা একটা সামগ্রিক জাতীয় সংহতি সেটা এখনও রচনা করতে পারিনি, 54 বছরে পারিনি, কিন্তু পারতে হবে, এর কোনো বিকল্প নেই। অতএব তারেক রহমান যেটা উপলব্ধি করেছেন আমি তাকে স্বাগত জানাই এবং আমি আশা করতে চাই যে উনি এই শত বাধার পেরিয়ে উনি একটা সংহতি রচনা করার উদ্যোগ গ্রহণ করবেন এবং সেটাই দেশবাসী প্রত্যাশা করে, আমরা প্রত্যাশা করি।
জি।